হ্যালো স্টুডেন্ট, তো ফিরে আসলাম একটা ক্লাসে। আজকে তোমাদের করাবো নবম শ্রেণী গণিত ক্ষেত্রফল সংক্রান্ত উপপাদ্য, উপপাদ্য 25 নম্বর আজকে নিয়েছি। তোমাদের যে বইটা আছে নবম শ্রেণী গণিত বইটা, এই বইটা বের করো এবং তোমরা চলে যাও পেজ নাম্বার 186 পাতা। দেখো 186 পাতা যে উপপাদ্যটা আছে, উপপাদ্য 25, তোমাদের আমি উপপাদ্যটা দেখাচ্ছি। এই যে আমাদের উপপাদ্য দেখো, তোমাদের এই 25 নম্বর উপপাদ্যটা আজকে তোমাদের করে দেখাবো। খুবই ভালো উপপাদ্য আছে এবং তোমাদের পরীক্ষায় খুব এই উপপাদ্যটা আসে, ঠিক আছে? ভালো করে তোমাদের এই উপপাদ্যটা বুঝতে হবে। আমরা উপপাদ্যের প্রশ্ন নেওয়া হয়ে গেছে। দেখো যে উপপাদ্য 25, প্রশ্নটা কি বলছে, প্রশ্নটা কিন্তু ভালো করে বুঝতে হবে। যে কোনো উপপাদ্য প্রশ্ন ভালো করে বুঝে ছবি তৈরি করে তারপরে আমাদের উপপাদ্যটা সমাধান করতে হবে। আমরা প্রশ্নটা পড়ি। দেখো, একই ভূমি ও একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত ত্রিভুজাকার ক্ষেত্রগুলির ক্ষেত্রফল সমান। মানে যেসব ত্রিভুজগুলি একই ভূমি এবং একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থান করবে সেই সব ত্রিভুজগুলির ক্ষেত্রফল সমান হবে, এটা আমাদের বলেছে। তো আমি তো ছবিটা আঁকবো, ছবিটা এঁকে আরও ভালো করে বোঝাবো তোমাদের প্রশ্নটা। তা আমি এখানে অ্যান্সার নিয়ে নিলাম। দেখো ছবিটা আমাদের এভাবে হবে, যেহেতু দুটো ত্রিভুজ নিয়ে আমরা প্রমাণ দেখাবো, ঠিক আছে? সেই দুটো ত্রিভুজের একই ভূমি থাকবে, একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থান করবে দুটো ত্রিভুজ। তো ত্রিভুজটা আমরা এভাবে তৈরি করছি। আমরা ভূমি এখানে নিয়ে নিলাম, এই যে আমাদের ভূমি, আর সমান্তরাল সরলরেখা যুগল বলেছে, তাহলে এইভাবে আমরা নিয়ে নিলাম। এই যে সমান্তরাল সরলরেখা, মানে এই যে দুটো সরলরেখা আছে না, সমান্তরাল সমান্তরাল সরলরেখা যুগল বলেছে এখানে। তো আমি দুটো ত্রিভুজ তৈরি করি। এই যে আমাদের একটা ত্রিভুজ, এই যে আমাদের একটা ত্রিভুজ, আর একটা ত্রিভুজ আমাদের করতে হবে একই ভূমি নিয়ে, ঠিক আছে? ভূমিটা আমরা এখানে এবি নাম দিয়ে দিলাম, এবি হচ্ছে আমাদের ভূমি, দুটো ত্রিভুজের ভূমি আসবে। তারপর আরেকটা ত্রিভুজ যদি আমরা তৈরি করি, এই যে দেখো, এবং এদিকে আমরা এই যে দেখো ত্রিভুজ ABC, এটা আমরা সি দিলাম, আর ত্রিভুজ ADB, এটা আমরা ডি নাম দিয়ে দিলাম। এই যে দেখো ত্রিভুজ ABC আর ত্রিভুজ ABD, এই যে দুটো ত্রিভুজ, এই দুটো ত্রিভুজের ভূমি আমাদের এবি আছে, একই ভূমি এবি, এবং একই সমান্তরাল সরলরেখার যুগল। সমান্তরাল সরলরেখা যুগল বলতে এবি এবং ডিসি এর মধ্যেই তো অবস্থান করছে এই দুটো ত্রিভুজ। দেখো এইভাবে দুটো ত্রিভুজ যদি অবস্থান করে তাহলে এই দুটো ত্রিভুজের ক্ষেত্রফল সমান হবে। ওকে, আচ্ছা আমার এখানে কি কি করেছি, এই যে প্রশ্ন অনুসারে যা করেছি তা আমরা এখানে কিন্তু লিখে নেব। তো আমরা এখানে ধরি, এই যে ত্রিভুজ ABC নিয়েছি, ত্রিভুজ ABD নিয়েছি, তো আমরা লিখব ধরি, ধরি ত্রিভুজ ABC ও ত্রিভুজ ABD, ঠিক আছে? ত্রিভুজ ABC ও ত্রিভুজ ABD একই ভূমি, একই ভূমি এবি আছে এখানে ও একই সমান্তরাল সরলরেখা যুগল এবি আর ডিসি, সরলরেখা যুগল এবি ও ডিসি, এই যে এবি ও ডিসি এর মধ্যে অবস্থিত, এর মধ্যে অবস্থিত। দেখো, এটাই কিন্তু প্রশ্ন বলেছিল, দুটি ত্রিভুজ একই ভূমি থাকবে এবং একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত হবে এই দুটি ত্রিভুজ। তাহলে এভাবে অবস্থান করলে আমাদের কী প্রমাণ করতে হবে? তো লিখবো প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে, দেখো প্রমাণটা করতে হবে আমাদের যে এই দুটো ত্রিভুজের ক্ষেত্রফল সমান, ত্রিভুজ এবিসি সমান সমান ত্রিভুজ এবিডি, এবিডি, তাই না? এই দুটো ত্রিভুজ সমান বলতে তাদের যে ক্ষেত্রফলটা মানে জায়গাগুলো, তাই না, সেই ক্ষেত্রফলগুলো সমান হবে, এটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। তো আমাদের এই ত্রিভুজটা প্রমাণ করার আগে অঙ্কন আছে, অঙ্কন করতে হবে। তো আমরা প্রথমে অঙ্কন বলে হেডিং করে দিই, অঙ্কন। দেখো অঙ্কনটা আমরা ছবিতে আগে করে নিই, ছবিতে করে নিয়ে তারপর আমরা এখানে অঙ্কনটা লিখে নেব। দেখো আমরা অঙ্কনটা করবো এভাবে যে এবিকে ভূমি করে, তাই না, এবিকে ভূমি করে এবং এবি ও ডিসি সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে আমরা একটা সামন্ত্রিক তৈরি করব। দেখো সামন্ত্রিকটা আমরা এভাবে তৈরি করছি, এই যে দেখো আমরা এবিকে ভূমি করে এখান থেকে আমরা একটা বাহু নিয়ে নিলাম, এই যে দেখো এখানে আমরা বাদ দিয়ে দিলাম এই জায়গাটা, ঠিক আছে, এটা এ বি পি, পি নাম দিয়ে দিলাম। আর এভাবে একটা সামন্ত্রিক এই জায়গায় যেভাবে এটা নিয়েছি সেভাবে এটা এদিকে নিব আমরা। তাহলে এখান থেকে আমরা নিয়ে নিচ্ছি, দেখো এটা আমরা কিউ নাম দিয়ে দিলাম, এটা আমরা মুছে দিলাম। দেখো তো যে এবিকে ভূমি করে এবি ও ডিসি সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে এ বি পি কিউ একটি সামন্ত্রিক অঙ্কন করেছি আমরা, ঠিক আছে। সে কথাটা আমরা লিখবো এখানে। তো আমরা লিখবো এবিকে ভূমি করে এবি ও এবিকে ভূমি করে এবি ও ডিসি সমান্তরাল সরলরেখা যুগল, সমান্তরাল সরল রেখা, সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে ABPQ একটি সামান্তরিক অঙ্কন করলাম, সামান্তরিক অঙ্কন করলাম। দেখো, আমি আবার তোমাদের পড়ে শোনাচ্ছি আমরা কি লিখলাম। এবিকে ভূমি করে, যে এবিকে ভূমি করে এবি ও ডিসি সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে, দেখো এবি ও ডিসি সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে আমরা ABPQ একটি সামান্তরিক অঙ্কন করলাম। এই ছিল আমাদের অঙ্কনটা। এবার আমরা চলে যাব প্রমাণে। আমাদের প্রমাণটা নিয়ে আসতে হবে যে দুটি ত্রিভুজ তাদের ক্ষেত্রফল সমান, আমরা প্রমাণ দেখাবো। তো আমরা এখানে প্রমাণ বলে হেডিং করে দেব, ঠিক আছে, প্রমাণ বলে আমরা হেডিং করে দিলাম। দেখো এখানে আমাদের কি হবে যে ত্রিভুজ এবিসি ও সামান্তরিক ABPQ একই ভূমি এবং একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থান করছে, ঠিক আছে, একটি ত্রিভুজ একটি সামান্তরিক। তা সে কথাটা লিখবো আমরা। দেখো লিখবো ত্রিভুজ এবিসি ও সামান্তরিক, সামান্তরিক আমরা এখানে সামান্তরিকের ছবি দিয়ে দিলাম চিহ্ন। তো সামান্তরিক ABPQ, এই ত্রিভুজ এবিসি ও সামান্তরিক ABPQ একই ভূমি, একই ভূমি এবি ও একই সমান্তরাল সরল রেখা AB ও QP, AB ও QP এর মধ্যে অবস্থিত। দেখো তাহলে দেখো তো কি লিখলাম, একটি ত্রিভুজ ও একটি সামান্তরিক একই ভূমি এবি ও একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে এবি ও কিউপি এর মধ্যে অবস্থিত যদি হয়, তাহলে সেই ত্রিভুজের ক্ষেত্রফলটা সামান্তরিকের ক্ষেত্রফলের অর্ধেক হয়ে যাবে। এটা আমরা আগের যে উপপাদ্য 24 নম্বর উপপাদ্য তোমাদের দেওয়া হয়ে গেছে, সে আগের উপপাদ্য থেকে তোমাদের কিন্তু প্রমাণটা আমি কিন্তু দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। তো সেই উপপাদ্য 24 থেকে আমরা বলতে পারবো, অতএব ত্রিভুজ এবিসি হাফ সামান্তরিক ABPQ, ঠিক আছে, এটা হাফ আছে, দুই আছে এখানে, এই যে হাফ সামান্তরিক ABPQ, মানে ত্রিভুজের ক্ষেত্রফলটা সামান্তরিক ক্ষেত্রফলের অর্ধেক হয়ে যাবে। কেন অর্ধেক হবে? যেহেতু একটি ত্রিভুজ ও একটি সামান্তরিক একই ভূমি এবং একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থান করছে, তার জন্য উপপাদ্য 24 থেকে আমরা এখানে বলতে পারবো। এবিসি ত্রিভুজটা যদি এই সামান্তরিকের অর্ধেক হয়, তাহলে আমাদের ত্রিভুজ ABD ত্রিভুজটাও তো সেই সামান্তরিক অর্ধেক হবে, কারণ এবিডি ত্রিভুজটাও তো একই ভূমি এবং একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থান করছে, ত্রিভুজ এবিডি আর সামান্তরিক ABPQ। তাহলে যেভাবে আমাদের এটা হলো, তাহলে একইভাবে আমরা বলতে পারবো, তো এখানে বলে দেবো একইভাবে ত্রিভুজ এবিডি হাফ সামান্তরিক, সামান্তরিক আমরা চিহ্ন নিয়ে নেব, সামান্তরিক ABPQ। দেখো, তাই তো, যেভাবে আমাদের এই ত্রিভুজটা এই সামান্তরিকের অর্ধেক, একইভাবে এই ত্রিভুজটাও এই সামান্তরিকের অর্ধেক হবে, যেহেতু একই ঘটনা এখানে ঘটছে, একই ভূমি আছে, একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে আছে। তাহলে দেখো আমাদের ত্রিভুজ এবিসিটা এই সামান্তরিকের অর্ধেক আর ত্রিভুজ এবিডিটা একই সামান্তরিকের অর্ধেক, তাই না? মানে এই সামান্তরিকের অর্ধেক এই ত্রিভুজটা, আবার এই সামান্তরিকের অর্ধেক এই ত্রিভুজটা। তাহলে কী হবে? এই দুটো ত্রিভুজের ক্ষেত্রফল সমান হবে। কারণ দেখো এই যে সামান্তরিকটা আছে, সামান্তরিকের ক্ষেত্রফল যদি হয় 8 বর্গ একক, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফলটা কত হবে? 4 বর্গ একক, অর্ধেক যেহেতু। তাহলে এই 8 বর্গ একক হলে পরে এও 8 বর্গ একক, একই সামান্তরিক। তাহলে এটা 8 বর্গ একক হলে পরে এই ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে? 4 বর্গ একক, যেহেতু অর্ধেক আছে। তাই 4 বর্গ একক, 4 বর্গ একক কি আমাদের সমান না? তা আমরা দেখো এই দুটো থেকে আমরা অতএব বলে দেবো যে ত্রিভুজ এবিসি সমান সমান ত্রিভুজ এবিডি। দেখো আমাদের কিন্তু প্রমাণটা হয়ে গেল, এই দুটো ত্রিভুজের ক্ষেত্রফল সমান। তো আমরা এখানে লিখে দেবো প্রমাণিত। দেখো খুবই ছোট উপপাদ্য, একদম সহজভাবে আমি কিন্তু প্রমাণটা দেখিয়ে দিয়েছি, কোনো চাপ নয়। তোমরা কিন্তু ক্লাসটা যদি ভালো করে দেখো তোমরা কিন্তু বুঝতে পারবে এবং এই উপপাদ্যটা তোমরা সহজভাবে করে নিতে পারবা। একদম ছোট উপপাদ্য, আমি শর্টকাট এবং ভালো নিয়মে আমি করিয়ে দিয়েছি তোমাদের। তো এই ছিল আমাদের উপপাদ্য 25 নম্বর উপপাদ্য, ক্লাস 9, ঠিক আছে? তো তোমাদের ভালো করে দেখিয়ে দিয়েছি। পরবর্তী ক্লাসটা তোমাদের তাড়াতাড়ি আসবে। তোমরা সবাই ভালো থেকো।